Carrier A to Z চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যারা চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওতে ঈদুল আজহাতে চাকরিজীবীরা পঞ্চাশ পার্সেন্ট যে বোনাস পাচ্ছেন তা জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। আগামী ঈদুল আজহায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। সম্প্রতি বাজেট মনিটরিং ও সম্পদ কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ সভাপতিত্ব করেন। সভায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এ সংক্রান্ত প্রস্তাবে অর্থ বিভাগে সম্মতি দিয়েছেন। বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মান্থলি পেমেন্ট অর্ডার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা পেয়ে থাকেন। নতুন এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে সরকারের বাড়তি ব্যয় হবে দুইশো উনত্রিশ কোটি টাকা। এ বিষয়ে একুশ এপ্রিল অর্থ সচিবকে পাঠানো এক চিঠিতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের আগামী ঈদুল আজহায় মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা প্রদানের চূড়ান্ত অনুমোদনের অনুরোধ করেছেন। সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছেন, আগামী উনত্রিশ এপ্রিল অর্থ উপদেষ্টা ও সচিব দেশে ফেরার পর এ বিষয়ে চূড়ান্ত অনুমোদন দেওয়া হতে পারে। এর আগে অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ সভাপতিত্বে অনুষ্ঠিত বাজেট মনিটরিং ও সম্পদ কমিটির সভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এ প্রস্তাবে গত পনেরোই এপ্রিল সম্মতি দিয়েছে অর্থ বিভাগ। দুই হাজার পনেরো সালের ফেব্রুয়ারি মাসে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট মাসে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। তবে এজন্য নতুন করে দুইশো উনত্রিশ কোটি টাকা বরাদ্দ না দিয়ে চলতি অর্থবছরের বাজেটে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বিভিন্ন খাতে বরাদ্দের অর্থ বরাদ্দের অর্থ থেকে দুইশো উনত্রিশ কোটি টাকা সংকুলনের নির্দেশনা দেয় অর্থ বিভাগ। এ নির্দেশনার প্রেক্ষিতে বিভিন্ন খাতে বরাদ্দ থেকে অব্যয়িত দুইশো উনত্রিশ কোটি টাকা সংস্থান করে উৎসব ভাতা হিসেবে দিতে চূড়ান্তভাবে অর্থ বিভাগের সম্মতি চেয়েছেন শিক্ষা মন্ত্রণালয়।
এদিকে চাঁদ দেখা সাপেক্ষে আগামী সাত জুন বাংলাদেশে পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হতে পারে বলে সরকারি ছুটির তালিকায় উল্লেখ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।